আমি কি লিখেছি মধুর হাসি সোনা।
খাগড়াছড়ি জেলা বালিকা ফুটবল দল বিভাগীয় পর্যায়ে চ্যাম্পিয়নে জেলা প্রশাসন ও পার্বত্য জেলা পরিষদের পুরস্কার প্রদান। খাগড়াছড়ির প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে জাতীয় gold cup football tournament 2025-এর বালিকা দল চট্টগ্রাম বিভাগীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে খাগড়াছড়ি জেলা বালিকা দল। তাদের এই গৌরবময় অর্জনে শুভেচ্ছা ও সম্মাননা স্বরূপ 20,000 টাকা পুরস্কার প্রদান করেছে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ। মঙ্গলবার সকালে পার্বত্য জেলা পরিষদ কার্যালয়ের সম্মেলন কক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়, কোচ ও ম্যানেজারকে ফুলের শুভেচ্ছা জানান। এ সময় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রতিম চাকমার মাধ্যমে দলকে আনুষ্ঠানিকভাবে পুরস্কারের চেক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা বলেন, খাগড়াছড়ির মেয়েরা আজ প্রমাণ করেছে যে তারা কোনো অংশে পিছিয়ে নেই। তাদের এই অর্জন জেলার ক্রীড়াঙ্গনের জন্য গর্বের বিষয়। ভবিষ্যতে মেয়েদের খেলাধুলার উন্নয়নে জেলা পরিষদ আরও সহযোগিতা করবে। দলের কোচ জ্যোতিষ বসু ত্রিপুরা বলেন, এই অর্জন আমাদের জন্য গর্বের। মেয়েদেরকে সংবর্ধনা দিয়ে অনুপ্রাণিত করার জন্য আমি খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় ও সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই। এই অনুপ্রেরণা ভবিষ্যতে আমাদের মেয়েদের আরও ভালো খেলতে উৎসাহিত করবে। অনুষ্ঠানে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব কঙ্কন চাকমা, পার্বত্য জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা সুমন চৌধুরী, পরিষদের সদস্য, জেলা ক্রীড়া অফিসার, ক্রীড়া সংগঠক, অভিভাবক ও খেলোয়াড়রা উপস্থিত ছিলেন। খাগড়াছড়ি জেলা বালিকা দলের এই অর্জন জেলার ক্রীড়াঙ্গনে এক নতুন দিগন্ত উন্মোচন করল বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এর আগে সোমবার দুপুরে খাগড়াছড়ি জেলা প্রশাসনের পক্ষ থেকেও সংবর্ধনা প্রদান করা হয় এবং চ্যাম্পিয়ন দলের সকল খেলোয়াড়, কোচ, ম্যানেজারকে 1 লক্ষ টাকা প্রাইজ মানি দিয়ে পুরস্কৃত করা হয়।